ঘোষবুড়োকে নিয়ে এসছি, চট জড়ি সাঁতার কেটে।
ঘোষ বুড়ো তো এইখানটাই ছিল না? হ্যাঁ,
চলে গেল, চলে গেল।
ভোরবেলা এসে সকালবেলা চান করতে এসেছে।
হ্যাঁ, কি হয়েছে?
সকালবেলা চান করতে এসে নেমেছে, প্রতিদিনই আসে, গড়িয়ে গেছে। হ্যাঁ, ওইটাই এটা এখানে সিংপাড়ায়
ফোন করছেন সিংপাড়।
চানাচুর ফ্যাক্টরি ছিল ওইখানে।
আচ্ছা,
এলাকায় দেখতে পাচ্ছেন তার জুতো সরাসরি এখন পড়ে আছে এবং এই সেই ঘাট, এই ঘাট।
হ্যাঁ, এ এ দাদা কি? হ্যাঁ, কি বলুন, একটু বলুন।
5:45-এর দিকে খুঁজছি, খুঁজে ভাবলাম যে তখন খুঁজে পাইনি। দুটোর সময় 1:45 সময় এসে দেখলাম ওই যে জুতোটা পড়ে আছে, তখনই ভাবলাম তাহলে এখানে পড়েছে।
আচ্ছা, বয়স কত?
39।
টাচ টাচ। ভিড় জমেছে দ্বারকেশ্বর নদে। ভিডিওটা করতে পারছিস না? ভিডিওটা এদিকে দিতে হবে না। 2 সেকেন্ড নিলি নাকি? 2 সেকেন্ড।
ওইখানে যাবো।
জুতো, এটাই জুতোটা। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ব্যক্তির জুতো এখানে দেখা যায়। সেই জুতো থেকেই অনুমান করছে যে হয়তো নদীতে সে স্নান করতে নেমে তলিয়ে গেছে।
একটি 12 বছরের শিশু জলে ডুবে
আজকে আরও চলছে।
ঘটনাটা বলতে এই আরামবাগ পৌরসভারই 3 নম্বর ওয়ার্ডের ফাঁসিবাগান এলাকার গৃহবধূ, নামটা কি যেন ছিল কি,
শিখা শিখা
অর্চনা, অর্চনা মাঝি, আমাদের পুরনো ব্যবসাদার অক্ষয় মাঝির বৌমা।
অর্চনা।
ও আজ প্রতিদিনের মতনই আজ সকালে যেমন ও নদীতে আসে, এসে পাতিকৃত করেছে, স্নান করে বাড়ি যায়। তো যখন অনেক সময় হয়ে যায় না আসার ফলে বাড়ির লোকেরা চিন্তিত হয়, বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে, রিলেটিভদের বাড়িতে যায়, আত্মীয় বাড়িতে গিয়ে খোঁজ খবর না পাওয়ার পর ছেলে এইখানে এসে দেখে মায়ের দুটো চটি ঠিক এই পাশটাই ঘাটের পাশটাতে দেখে।
ঘাটেই পড়েছে, ঘাটেই পড়েছে।
তারপর এটা দেখার পর তারপর তারা প্রশাসনের কাছে যায়, আমাকেও তারা জানায় এবং তার সাথে সাথে ওদের যারা পরিচিত আছে তাদের সকলকেই ডাকে। এখানকার লোকাল যারা মানুষ, এই যে এত মানুষ যারা এসছে তারাও সকলে উদ্বিগ্ন মনে এইখানে এসেছে যে সাসপেক্ট হচ্ছে হয়তো জলে ডুবে মারা গেছে। এবার প্রশাসনিক স্তরে জানাবার পর ওনারা এসছেন, যেটা প্রশাসনের প্রসিডিওর, যেটা নিয়ম, তারা ওই নিয়মে ওদের মতো করে এরা খোঁজাখুঁজি করবে, ডুবুরিকে ডাকবে, ডেকে চেষ্টা করবে কোথায় বডিটা রয়েছে, এই ব্যাপার।
আচ্ছা দাদা,
ওয়ার্ডেরই কাউন্সিলর, আমার নাম বিশ্বনাথ চ্যাটার্জি।
মাথাটা অত ইয়ে কেন? বক্তব্যটা না।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটবে যে একটা বউ নদীর নিচে চান চান করতে এসেছিলো সকাল 6টার সময়।
হুম। হুম।
তার নাকি এখন জুতোগুলো এখন বলছে এখন নদীর নিচে পড়ে আছে,
হুম।
কিন্তু বডিকে খুঁজে পায়নি।
হুম।
এখন বডি আছে কি না নেই, না কোন দিকে পালিয়ে গেছে, কেউ এখন বলতে পারছে না বডি।
হুম।
কিন্তু লোকে সবাই শুনছি নাকি সব বলছে বডি এখন জলের তলায় পড়ে আছে।